রূপনারানের কূলে জেগে উঠিলাম।
রূপনারানের কূলে জেগে উঠিলাম।
জানিলাম এ জগৎ স্বপ্ন নয়।
জানিলাম এ জগৎ স্বপ্ন নয়।
রক্তের অক্ষরে দেখিলাম।
রক্তের অক্ষরে দেখিলাম।
আপনার রূপ।
আপনার রূপ।
চিনিলাম আপনারে।
চিনিলাম আপনারে।
আঘাতে আঘাতে।
আঘাতে আঘাতে।
বেদনায় বেদনায়।
বেদনায় বেদনায়।
সত্য যে কঠিন।
সত্য যে কঠিন।
কঠিনেরে।
কঠিনেরে।
ভালোবাসিলাম।
ভালোবাসিলাম।
সে কখনো করে না বঞ্চনা।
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 আমৃত্যুর দুঃখের তপস্যা এ জীবন।
আমৃত্যুর দুঃখের তপস্যা এ জীবন।
সত্যের দারুণ মূল্য লাভ করিবারে।
সত্যের দারুণ মূল্য লাভ করিবারে।
মৃত্যুতে, মৃত্যুতে সকল দেনা।
সকল দেনা।
শোধ করে দিতে।
শোধ করে দিতে।